গুড আফটারনুন সকলকে। এনইউ ক্লাসেসের তরফ থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি খুব দারুণ বড় আপডেট নিয়ে এসেছি। সেই আপডেটটা কি? সেই আপডেটটা হচ্ছে বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ফাইনালি NUHM এর আন্ডারে স্টাফ নার্সের ভ্যাকেন্সি আমাদের রিলিজ হয়েছে। এই দেখো, এই নোটিশটিতে দেখো, এটি কোথা থেকে পাবলিশ হয়েছে দেখো, Chief Medical Officer of Health অর্থাৎ সিএমও সিএমও এইচ অফিস থেকে কিন্তু এই ভ্যাকান্সিটা কিন্তু রিলিজ করা হয়েছে। এটা কোথাকার, কোন ডিস্ট্রিক্টের সাপেক্ষে রিলিজ করা হয়েছে সেটিও দেখো, সেটি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু এটা আর রিলিজ করা হয়েছে। ডেট কি? ডেট হচ্ছে ষোলো তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ষোলো তারিখ কিছুদিন আগে গেল, সেই ষোলো তারিখে কিন্তু এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এবার দেখো, এটি কিন্তু প্রথমে বলে রাখি, এটা একটা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট। তোমরা অনেকেই জানো হয়তো, এটি NUHM এর আন্ডারে বা ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে একটা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট। এই রিক্রুটমেন্টের আন্ডারে বিভিন্ন ধরনের পোস্ট বেরিয়েছে, যেমন ধরো ল্যাব টেকনিশিয়ান, জিডিএমও বা হচ্ছে সিএইচএ, যেটা তোমরা অনেকেই জিজ্ঞেস করে থাকো কি সিএইচএ, তারপর হচ্ছে N U H M staff nurse staff nurse. তো এই ধরনের অনেক কটা পোস্ট বেরিয়েছে তোমাদের জন্য। তো সেই পোস্টগুলোকে নিয়ে একটু ডিটেলসে আলোচনা করবো যে কার জন্য কী কোয়ালিফিকেশান লাগছে, এডুকেশান কোয়ালিফিকেশান কী, তারপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, তোমাদের সিট ভ্যাকান্সি কতটা আছে, বা তোমাদের ইন্টারভিউ হবে কি না মার্কস বেসিস হবে, সেই সম্পর্কিত সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি আমাদের আজকের এই আপডেটটি, যেটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখে নিই এই ফর্মটা কখন কবে থেকে শুরু হবে ফর্ম ফিল আপ করাটা। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে বলে দিয়েছে যে eleven A M of eighteen September two thousand twenty five to eighteen October of two thousand twenty five, অর্থাৎ সেপ্টেম্বর আঠেরো তারিখ সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে এগারোটা থেকে, আর লাস্ট ডেট হচ্ছে অক্টোবর মাসের আঠারো তারিখ। মানে টোটাল প্রায় এক মাস ধরে এই ফর্ম ফিল আপটা চলবে, বোঝা গেল? তবে কতদিন ধরে চলবে? এক মাস ধরে, আঠেরো তারিখ থেকে শুরু হবে, এক মাস ধরে এই ফর্ম ফিল আপটা চলবে। লাস্ট আঠারোই অক্টোবর কিন্তু লাস্ট সাবমিশন ডেট। এই অ্যাপ্লিকেশানটা করার জন্য কি ফিস লাগছে তোমাদের? এই অ্যাপ্লিকেশানটা করার জন্য ফিস লাগছে হচ্ছে তোমাদের জেনারেলদের জন্য একশো টাকা, আর রিজার্ভেশন যদি কোনো ক্যাটাগরি থাকে তোমাদের তাহলে তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা, মানে খুবই একটা কম অ্যামাউন্টের টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানের জন্য লাগছে। এই গেল হচ্ছে তোমাদের স্টার্টিং ডেট কবে সেটা বললাম, তোমাদের কত টাকা লাগছে সেটা বললাম। এবার দেখে নিই যে কী কী পোস্টগুলো আছে, মানে এই রিক্রুটমেন্টের আন্ডারে আমাদের কী কী পোস্ট দিয়েছে।
এই যেমন ধরো প্রথমে এক নম্বর পোস্টে গেছে মেডিকেল অফিসার জিডিএমও, এগুলো আমি স্কিপ করছি কারণ আমাদের মেনলি যেটা ইম্পর্টেন্ট বা মেনলি আমরা যা জিজ্ঞেস করে থাকি সেটা হচ্ছে স্টাফ নার্স। তো স্টাফ নার্সে আমি ডাইরেক্টলিভাবে চলে যাচ্ছি। এই দেখো জি নম্বরে দিয়েছে। এখানে দেখো এখানে এই staff nurse under fifteen F C for U H C, অর্থাৎ আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারের আন্ডারে তোমাদের এই স্টাফ নার্সের ভ্যাকান্সিটা কিন্তু বেরিয়েছে। তো নাম্বার অফ পোস্ট অ্যান্ড ক্যাটাগরিটা তোমাকে দেখে নাও, ক্যাটাগরি ওয়াইজ কতটা পোস্ট বেরিয়েছে সেটা তোমরা দেখে নাও। দেখো এখানে কী বলছে, টোটাল নাম্বার অফ পোস্ট দুই, কী বললাম দুটা কিন্তু তোমাদের জন্য পোস্ট বেরিয়েছে। শুধু এখানেই শেষ নয়, স্টাফ নার্সের জন্য আরও অনেকটাই পোস্ট বেরিয়েছে, সে সম্পর্কিত আলোচনা করব। প্রথমে এটা দেখে নাও, আমাদের ইউএইচসি আন্ডারে কত হচ্ছে দুটো, যার মধ্যে এসসিদের জন্য একটা আর আনরিজার্ভের জন্য একটা। তাহলে এই ভ্যাকান্সিতে এসসিদের জন্য একটা আর আনরিজার্ভের জন্য একটা। আর স্যালারি কি, স্যালারি হচ্ছে তোমার পঁচিশ হাজার পার মান্থ, কী বলো পঁচিশ হাজার পার মান্থ তোমাকে কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। মিনিমাম এজ কোয়ালিফিকেশানটা কি, মিনিমাম তোমাকে একুশ বছরের হতে হবে, আর আপার এজ লিমিট হচ্ছে চল্লিশ বছর। তার সাথে তোমাকে তোমার কাছে যদি রিজার্ভেশন কোটা থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের যে এজ রিল্যাক্সেশনটা হয় সে গভর্নমেন্ট নর্মস হিসাবে তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশনটাও দেওয়া হবে। এবার আসি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, যে জিনিসটা আমাদের মেনলি ইম্পর্টেন্ট। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, দেখো মিনিমাম কোয়ালিফিকেশান রিকোয়ার্ড, কী কী কোয়ালিফিকেশান রিকোয়ার্ড হচ্ছে। প্রথমেই তোমাদেরকে কী হতে হবে, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা কিন্তু তোমাদের জিএনএম ট্রেনিং কোর্সটা কিন্তু কমপ্লিট করতে হবে। অর্থাৎ যে ইনস্টিটিউট থেকে তোমরা জিএনএম কমপ্লিট করছো সেই ইনস্টিটিউটকে অবশ্যই আইএনসি আর ডাব্লিউবিএনসির আন্ডারে কিন্তু রেজিস্টার্ড হতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল হবে। তারপরে সেকেন্ড কোয়ালিফিকেশান কী বলেছে, a candidate must be register under West Bengal Nursing Council. হ্যাঁ, তার সাথে সাথে তোমাদের এখানে ডাব্লিউবিএনসি আন্ডারে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কিন্তু রেজিস্টার হতে হবে। যদি ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্টার না হও তাহলে কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে না। কেননা আমাদের ওয়েস্ট বেঙ্গল অনেকেই আছে যারা কর্ণাটক বোর্ডের আন্ডারে কিন্তু নার্সিং করেছে, তাদের যদি রেসিপ্রোকাল যদি না হয়ে থাকে ডাব্লিউবিএনসিতে তাহলে কিন্তু তারা কিন্তু এলিজিবল হতে পারছে না। তাহলে বোঝা গেল ব্যাপারটা, আমাদের মাস্ট ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্টার হতে হবে। আর ডিজায়ারেবল, এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, এটা জাস্ট ডিজায়ারেবল, যদি থাকে তাহলে ভালো, না থাকলে আরও ভালো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি, experience in working at hospital setting, মানে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে হসপিটালে তাহলে কিন্তু তুমি ওটা দিতে পারো। এটা কোনো এসেন্সিয়াল ক্রাইটেরিয়া নয় যে এইটা না হলে না হলে তুমি অ্যাপ্লিকেবলে করতে হবে, এরকম ব্যাপারটা নয়। তোমার যদি থাকে তাহলে ভালো, না থাকলেও কোনো ব্যাপার না, তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ ফ্রেশার্স ফ্রেশার্সরাও কিন্তু এই অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারবে। তাহলে বোঝা গেল। এবার আসি score of scoring, sorry scale of scoring, অর্থাৎ কীভাবে তোমাদেরকে এই সিলেকশানটা করবে, তার স্কোরিংটা কীরকমভাবে নেওয়া হবে। দেখো বলছে as per obtain in G N M examination, অর্থাৎ জিএনএম যে তোমাদের ইনস্টিটিউট বা তোমাদের কাউন্সিলের আন্ডারে যে জিএনএম এক্সামিনেশানটা হয়েছে, সেই এক্সামিনেশানে তোমরা যত মার্ক পেয়েছো টোটাল, সেই টোটাল মার্কস বেসিক্সে কিন্তু তোমাদের এই কোয়ালিফিকেশান বা তোমাদের এই প্যানেল লিস্টটা কিন্তু বেরোবে। তোমাদের এই ক্ষেত্রে কিন্তু কোনো ইন্টারভিউ বা কোনো কম্পিউটার বেসড টেস্ট দিতে হচ্ছে না। কিসের ওপর সিলেকশানটা হবে, সেটা হবে তোমার সম্পূর্ণভাবে জিএনএম এক্সামিনেশানের ওপরে কিন্তু এই সিলেকশানটা হবে। এবার সেকেন্ড দেখো, সেকেন্ড পোস্ট কি বলছে, staff nurse under F C for polyclinic. এক্ষেত্রে কিন্তু তোমার পোস্ট একটি আছে, সেটাও কিন্তু এসটিদের জন্য। এক্ষেত্রে তোমরা কিন্তু যারা ইউআর ক্যান্ডিডেট আছো তারা কিন্তু অ্যাপ্লিকেবল নও, শুধুমাত্র এসটিদের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল। যারা এসটি ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এটা অ্যাপ্লিকেবল, তোমরা অ্যাপ্লিকেশান দিতে পারো। পোস্টিং কোথায় হবে? পোস্টিংটা হবে কিন্তু তোমাদের ইউপিএইচসিতে, কী বললাম, ইউপিএইচসিতে। আর এর কি রিমুনারেশনটা কি, অর্থাৎ তোমার স্যালারি কত হবে, সেটাও কিন্তু পঁচিশ হাজার পার মান্থ কনসিলেট কনসলিডেটেড, অর্থাৎ তোমাদেরকে পার মান্থ পঁচিশ হাজার টাকা কিন্তু করে দেওয়া হবে স্যালারি হিসাবে। মিনিমাম এজ কোয়ালিফিকেশান কি, মিনিমাম তোমাদেরকে একুশ বছরের হতে হবে এবং আপার এজ লিমিট চল্লিশ বছর। আর তোমার যদি সেই এটা থাকে, রিজার্ভেশন থাকে, অবভিয়াসলি এটা যেহেতু এসটিদের জন্য, তাহলে এসটি রিজার্ভেশন থাকবে। এবার এসটি রিজার্ভেশন থাকলে তোমাদের এজ রিল্যাক্সেশন থাকবে, তো এজ রিল্যাক্সেশনের আন্ডারে কিন্তু এটা পড়ে যাবে। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে a candidate should be completed G N M training courses from institute recognized by the I N C and W B N C. ওই সেম আগের পোস্টের মতো এটাও তাই, যে যে ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন দিচ্ছে সে অ্যাপ্লি সেই ক্যান্ডিডেটটা যেন যে ইনস্টিটিউট থেকে পাস আউট হচ্ছে সেই পাস আউট ইনস্টিটিউট যেন রেজিস্টার্ড হয় আইএনসি এবং ডাব্লিউবিএনসির আন্ডারে, আর তার সাথে সাথে ডাব্লিউবিএনসির আন্ডারে কিন্তু তাকে রেজিস্টার্ড হতে হবে। এক্ষেত্রেও কিন্তু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হচ্ছে যদি হসপিটাল সেটিংসে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো, এটা কোনো এসেন্সিয়াল ক্রাইটেরিয়া নয়। বোঝা গেল জিনিসটা। লাস্টে বুলেট পয়েন্ট দিয়ে যে জিনিসটা লিখেছে, candidate should have registration certificate from the W B N C R provisional certificate from W B N C, অর্থাৎ তোমাদের যদি প্রফেশনাল সার্টিফিকেটও থাকে সেটা অবশ্যই ডাব্লিউবিএনসির আন্ডারে হতে হবে। প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এর স্কেল অফ স্কোরিং কি? স্কেল অফ স্কোরিং হচ্ছে as per mark obtain in the G N M examination, অর্থাৎ জিএনএম এক্সামিনেশান যে তোমাদের হয়েছিল ইনস্টিটিউটে সেখানে তোমরা টোটাল তিনটা ইয়ার মিলিয়ে যে মার্ক পেয়েছো সেই মার্কের উপরেও কিন্তু এখানে স্কোরিংটা দেওয়া হবে, সেই মার্কের ভিত্তিতে কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হবে। এটা বোঝা গেল। এবার সেকেন্ডে আসি, থার্ড পোস্ট হচ্ছে সিএইচএ, যেটা তোমাদের অনেকেরই কোয়ারি থাকে। সিএইচএ কী বললাম? সিএইচএ অর্থাৎ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট কোথায় আগে দেখিনি, প্লেস অফ পোস্টিং, এটা কিন্তু টোটালি কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যেই হবে, any U P H C under Birbhum district. তাহলে সিএইচএ পোস্টটা কোথায় হবে? প্লেস অফ পোস্টিং হচ্ছে any U P H C under Birbhum district. এক্ষেত্রে নাম্বার অফ পোস্ট কত দেখো, নাম্বার অফ পোস্ট কী হয়েছে, আনরিজার্ভের জন্য দুটো, আনরিজার্ভ ইসির জন্য একটা, এসটিদের জন্য একটা, ইডাব্লিউএস একটা, ওবিসি এ এবং ওবিসি বিদের জন্য একটা একটা করে এবং এসসিদের জন্য একটা। এক্ষেত্রে দেখো দেখো এখানে কিন্তু ইডাব্লিউএস এর কিন্তু কোটা দিয়েছে, অর্থাৎ যারা ইডাব্লিউএস এর জন্য আছে তারা কিন্তু অ্যাপ্লিকেবল, বোঝা গেল। কিন্তু এক্ষেত্রে এসেনশিয়াল যে কোয়ালিফিকেশান বা ক্রাইটেরিয়া সেইটা তোমরা একটু দেখে নাও, সেইটাই এই সিএইচ এর ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট। কী বলছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে যেটা বলছে যে তোমাদেরকে এএনএম কোর্স কমপ্লিট করতে হবে, অর্থাৎ যারা এএনএমে আছো তারাও কিন্তু এএনএম কোর্স কমপ্লিট করার পর কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। আর তার সাথে সাথে মাস্ট have GNM course. এবার যারা এএনএম পাস করে আছে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল, যারা জিএনএম পাস করে আছে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল, অর্থাৎ সমানভাবে দুজনে কিন্তু applicable. But most important importantly যে পয়েন্টটা সেটা তোমাদের দেখা উচিত, সেটা হচ্ছে লাস্ট লাইনটা দেখো, should be proficient in Bengali, মানে তোমাকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানতেই হবে। আর তার সাথে সাথে দেখো লাস্ট লাইনটা, permanent resident of the district for which application is made, অর্থাৎ এই যেহেতু এই এই নিয়োগটা তোমাদের বীরভূম ডিস্ট্রিক্টেই বেরিয়েছে, তাহলে যে অ্যাপ্লিকেশানটা করবে অর্থাৎ ক্যান্ডিডেটকে কিন্তু অবভিয়াসলি বীরভূমেরই কিন্তু বাসিন্দা হতে হবে, বীরভূমেরই রেসিডেন্ট হতে হবে। কী বললাম? যাদের রেসিডেন্ট বীরভূম, বীরভূম, যারা বীরভূমের রেসিডেন্ট তারাই কিন্তু একমাত্র সিএইচের জন্য অ্যাপ্লিকেবল হবে, আদার্স অন্য কোনো ডিস্ট্রিক্টের কিন্তু ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। বাট অন্য যে পোস্টগুলো বললাম একটু আগে, যেমন ধরো এই যে স্টাফ নার্সের যে পলিক্লিনিকের, তারপরে হচ্ছে তোমার এই যে ছ নম্বর, এই সরি জি নম্বরে যেটা দেওয়া হচ্ছে স্টাফ নার্স ফর ইউএইচডব্লিউসি, এটার জন্য কিন্তু যে আমাদের এভরি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অ্যাপ্লিকেবল। বাট সিএইচএ পোস্টের জন্য যেটা বলেছে, সিএইচএ স্পেশালি সিএইচএ পোস্টের জন্য কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টেরই কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, আদার্স ডিস্ট্রিক্ট কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। বোঝা গেল? এক্ষেত্রে আপার এজ লিমিট কি বা মিনিমাম এজ লিমিট কি, সেটা হচ্ছে একুশ বছর থেকে ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর। আর মান্থলি তোমার স্যালারি কত, এক্ষেত্রে স্যালারি হচ্ছে তেরো হাজার পার মান্থ।
ঠিক আছে, এখান থেকে কিছু জেনারেল ইনফরমেশান দিয়েছে তোমাদের জন্য, কী কী তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কী কী লাগবে সেই জিনিসটা দেখে নাও। তোমাদের একটা ফটো প্রুফ লাগবে আইডেন্টিটি কার্ড হিসাবে। সেই ফটো প্রুফটা কি, সেটা হচ্ছে পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড অথবা Aadhaar card or PAN card. মানে যদি তোমাদের কাছে ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটা তোমরা প্রুফ হিসাবে নিয়ে যেতে পারো, যদি আধার কার্ড থাকে সেটাও ভালো, যদি প্যান কার্ড থাকে তাহলে সেটাও নিয়ে যেতে পারো। তারপর দু নম্বরে কী বলছে, proof regarding permanent resident status of district applied for which should be uh, duly attested by a gazette officer or group A officer of the state government. মানে কি বলছে, যেহেতু বললাম এই সিএইচএ পোস্টটা শুধুমাত্র বীরভূম ডিস্ট্রিক্টের জন্যই এসেছে, তার জন্য এই বীরভূম ডিস্ট্রিক্টের রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমাদের কিন্তু একটা রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, সেটা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশানে যদি রেসিডেন্ট প্রুফ না দিতে পারো তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশানটা কিন্তু টোটালি ক্যান্সেল হয়ে যাবে। তারপরে কি এজ প্রুফ সার্টিফিকেট লাগবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা স্কুল লিভিং সার্টিফিকেট, যে কোনো একটা দিলেই হবে। তারপর হচ্ছে কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট, যদি তোমার কাছে কোনো কাস্ট ক্যাটাগরি থাকে তাহলে সেই রিজার্ভেশনের জন্য তো তোমাকে কাস্ট সার্টিফিকেটটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। আর কি লাগবে, marksheet and pass certificate of Madhyamik and A N M G N M examination. আর পাঁচ নম্বর বলছে তোমরা যে এএনএম অথবা জিএনএম এক্সামিনেশানটা দিয়েছিলে তার যে প্রত্যেকটা ইয়ারের যে মার্কশিট, সে মার্কশিটগুলো কিন্তু তোমাদের লাগবে। আর কি লাগবে হচ্ছে self attested copy of the A N M G N M registration certificate. এই যে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিয়েছিল তার তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিয়েছিল তার যে একটা কপি, সে কপিটা নিজের একটা সেলফ অ্যাটেস্টেড করে তোমরা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু সেদিন সেটা নিয়ে যাবে। আর সিলেকশন কমিটি কী হবে, the approve district level selection committee as applicable for all district level recruitment. তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আরেকটা সিএইচএ পোস্ট বেরিয়েছে, সেটা হচ্ছে ইউএসডব্লিউসির আন্ডারে, কি urban health and wellness centre. সেখানে টোটাল নাম্বার অফ পোস্ট কত, মাত্র আটটা। এই আটটার মধ্যে আনরিজার্ভ দুটো, আনরিজার্ভ ওয়ান ইসি হচ্ছে একটা, এসটি একটা, ইডাব্লিউএস একটা, ওবিসি এ একটা, ওবিসি বি একটা, আর এসসি হচ্ছে একটা। সেটাও কিন্তু বীরভূমের কিন্তু রেসিডেন্ট, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, সেটাও দেখো এখানে কিন্তু বলেছে। এর আগের মতো এখানকেও কিন্তু এসেন্সিয়াল ক্রাইটেরিয়া সেম, যে তোমরা হয় এএনএম থেকে কোর্স কমপ্লিট করতে হবে অথবা জিএনএম কোর্স কমপ্লিট করতে হবে, আর মাস্ট তোমাদেরকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানতে হবে, আর তার সাথে সাথে permanent resident of the district হতে হবে। অর্থাৎ এই যে বীরভূমে যেহেতু ছেড়েছে তার জন্য বীরভূমের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে কিন্তু এই সিএইচ এর পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। বোঝা গেল ব্যাপারটা? এক্ষেত্রেও সেম, যে মিনিমাম এজ লিমিট হচ্ছে টোয়েন্টি ওয়ান, ম্যাক্সিমাম হচ্ছে ফোরটি, আর হচ্ছে পার মান্থ হচ্ছে তেরো হাজার তোমাদেরকে দেবে। আর ওই যে জেনারেল ইনফরমেশান কিন্তু সেম, তোমাদের ওই ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় যা যা লাগবে।
আদার্স অন্যান্য পোস্টও দিয়েছে এই রিক্রুটমেন্টের আন্ডারে, বাট আমরা মেনলি যে নার্সিং ফিল্ড রিলেটেড যে পোস্টগুলো এই রিক্রুটমেন্টের আন্ডারে ছেড়েছে, তো সেই নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম। এবার কিছু স্পেশাল নোটগুলো তুমি দেখে নাও। স্পেশাল নোট কি বলেছে এখানে, প্রথমে লাস্ট পয়েন্টটাতে আমি একবারে নিয়ে যাচ্ছি। Panel will be valid up to one year from the date of approval panel, মানে এই যে কন্ট্রাকচুয়ালটা থাকবে সেটা কিন্তু ওয়ান ইয়ারের জন্য। যবে থেকে তোমাদের এই প্যানেলটা বেরোবে, যবে থেকে এই প্যানেলটা বেরোবে সে প্যানেল থেকে ঠিক এক বছর পর্যন্ত তোমাদের এই কন্ট্রাক্টটা কিন্তু থাকবে, অর্থাৎ এক বছরের জন্য কিন্তু তোমাদেরকে নেওয়া হচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে এই কন্ট্রাক্টটা কতদিনের জন্য থাকবে? এক বছরের জন্য থাকছে। আর কি বলেছে দেখো, all qualification for the above mention position must be from recognise institute at the university. মানে তোমরা যারা অ্যাপ্লিকেশন দিচ্ছ তারা কিন্তু অবভিয়াসলি ওই রিকগনাইজ ইনস্টিটিউট বা ইউনিভার্সিটির আন্ডারে হতে হবে। যেমন স্টাফ নার্সের ক্ষেত্রে অবভিয়াসলি তোমাদের আইএনসি বা ডাব্লিউবিএনসি রেজিস্টার্ড হতে হবে, তেমন। তারপরে কি বলছে, experience will be calculated after completion of the required qualification. অর্থাৎ যে সমস্ত পোস্টগুলির আন্ডারে এক্সপিরিয়েন্সটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে সে সমস্ত পোস্টগুলিতে যখন তোমাদের এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশান আছে, যখন কোয়ালিফিকেশানটা তোমরা ফুলফিল সম্পূর্ণভাবে করতে পারছো তখনই কিন্তু এক্সপিরিয়েন্সটা কিন্তু কাউন্ট করা হবে। তবে আমাদের স্টাফ নার্সদের জন্য বা সিএইচের যে পোস্ট তাদের জন্য কিন্তু এই এক্সপিরিয়েন্সটা কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসাবে কিন্তু নাই, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, তার উপর কোনো তুমি মার্ক পাবে না। এটা হচ্ছে এজ রিল্যাক্সেশন। রিজার্ভ যারা ক্যাটাগরি আছে রিজার্ভ ক্যাটাগরির জন্য এজ রিল্যাক্সেশন দেওয়া হবে অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস, যেমন এসসি এসটির জন্য পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া হয় সেরকম। আর দেখো লাস্ট তিন নম্বর পয়েন্ট কী বলছে, only shortlisted candidate based on the academic qualification will be call for interview or computer test. অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশানটা দেবে সেই অ্যাপ্লিকেশানটায় যে একাডেমিক কোয়ালিফিকেশান, এই একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর যারা র্যাঙ্ক করবে আর কি, সেই র্যাঙ্কের ওপর তোমাদের একটা শর্ট লিস্টেড একটা প্যানেল বার করবে। সেই প্যানেল বার করার পর যে প্যানেলে যাদের নাম উঠবে তাদের জন্য কিন্তু ইন্টারভিউ অথবা কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। তবে কনফিউশন হয়ে যেও না, এই ইন্টারভিউ বা কম্পিউটার টেস্টটা কিন্তু মেনশন পোস্টের জন্য। যেমন ধরো এই যে এই পোস্টটার জন্য দেখিয়ে দিই, দেখো এখানে কি বলছে, এখানে বলছে পাব ব্লক পাবলিক হেলথ ম্যানেজার বা সেটা বিপিএইচইউ এর আন্ডারে যে পোস্টটা ছেড়েছে সেটা একটি ইউআর। আর এদের দেখো শর্ট লিস্টিং মেথড কীভাবে করছে, one is to five candidate will be call for computer based test and interview. R scale of স্কোরিংকে as annexed one.
মানে দেখো এদের শর্ট লিস্টিং কীভাবে করছে, এদের কিন্তু ডাইরেক্টলিভাবে বলেই দিয়েছে যে কম্পিউটার বেসড টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। সেরকমই আদার্স পোস্টগুলোর ক্ষেত্রেও কিন্তু এরকমভাবে বলা আছে, হয় তাদের ইন্টারভিউ হবে বা তাদের কম্পিউটার বেসড টেস্ট হবে। কিন্তু আমাদের যে স্টাফ নার্স, সেই স্টাফ নার্স বা সিএইচের জন্য কিন্তু কোনো কম্পিউটার বেসড টেস্ট বা কোনো কিন্তু ইন্টারভিউ কিন্তু হবে না। ডাইরেক্টলিভাবে তোমাদের জিএনএম এক্সামিনেশানের যে মার্ক, সে মার্কের বা এএনএম এক্সামিনেশান মার্ক, সে মার্কের ভিত্তিতে কিন্তু তোমাদেরকে এই প্যানেলে কিন্তু শর্ট লিস্টেড করা হবে। তাহলে বোঝাতে পারলাম। আর এটা কত বছরের জন্য? এক বছরের জন্য কিন্তু, এক বছরের জন্য কিন্তু এটা থাকবে কন্ট্রাক্টটা। এবার হচ্ছে general information for the applicant বা ক্যান্ডিডেট। এই যারা তোমরা অ্যাপ্লিকেশান করবে ভাবছো তাদের জন্য কিছু জেনারেল ইনফরমেশান, মানে কী কী কারণে তোমাদের অ্যাপ্লিকেশানগুলো তোমাদের ক্যান্সেল আউট হয়ে যায় বা কিছু বা শর্ট লিস্টেড হয় না বা কোনো সমস্যা হয়, সেই সম্পর্কিত তোমাদের কিছু জেনারেল ইনফরমেশান কিন্তু এই নোটিশে কিন্তু দিয়েছে। যেমন ধরো দেখো, যেমন দেখো এখানে বলছে অ্যাপ্লিকেশানটা কিন্তু কেবলমাত্র অনলাইন হলেই কিন্তু অ্যাকসেপ্টেড হবে। কী বললাম? এই অ্যাপ্লিকেশান অনলাইন মেথডে হবে, যদি অনলাইন মেথডে করো তাহলে কিন্তু অ্যাকসেপ্টেড হবে, আদারওয়াইজ এটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। আর তাছাড়াও যদি কোনো কারণে এই অ্যাপ্লিকেশানটা কোথাও ইনকমপ্লিট হয়ে থাকে বা কোথাও ক্রাইটেরিয়া ফুলফিল করছে না, সেক্ষেত্রে কিন্তু application form are liable to cancelled, অর্থাৎ application forms are liable to be cancelled, অর্থাৎ অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। দুই নম্বরে কি? দুই নম্বরে হচ্ছে if proper signature and photograph are not uploaded at the time of online application that application shall be liable to be cancelled. অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিল আপটা করবে তখন যদি সিগনেচার এবং ফটোগ্রাফটা ঠিকঠাকভাবে না দাও বা বোঝা যাচ্ছে না এরকম যদি দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, বোঝালাম। তিন নম্বর পয়েন্টে কী বলছে দেখো, essential criteria mention are the minimum and mere possession of the same does not entitle the candidate to claim selection. All essential criteria must be completed on or before the last date of the application. অর্থাৎ এই যে এসেন্সিয়াল ক্রাইটেরিয়াগুলো তোমাদেরকে দিয়েছে সেটা কিন্তু লাস্ট ডেট মানে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেটের মধ্যে কিন্তু তোমাদের সবকটা কিন্তু ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল হতে পারবে। বোঝা গেল? তাছাড়া আদার্স তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে তোমাদের বলা হয়েছে, তো পিডাব্লিউডি বলা হয়েছে, এই যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিছু বলা হয়েছে, সেটা সেরকম কিছু বলা নেই। আর এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা চার নম্বর পয়েন্টে সেটা খুব ভালো করে লেখা আছে, অর্থাৎ যে পোস্টগুলোর জন্য এক্সপিরিয়েন্স লাগবে, আমাদের স্টাফ নার্সের জন্য তো এক্সপিরিয়েন্স লাগবে না, বাট আদার্স পোস্টের জন্য এক্সপিরিয়েন্স লাগবে, তো তাদের জন্য বলেছে কীভাবে কাউন্ট হবে সেটা। Experience will be calculated after obtaining the required essential academic qualification the above mention position till the last date of online application. অর্থাৎ এই যে অনলাইন অ্যাপ্লিকেশন যে লাস্ট ডেট, লাস্ট ডেট কত ছিল? এইটিন অক্টোবর। এই এইটিন অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু তোমাদের এই এক্সপিরিয়েন্সটা কিন্তু কাউন্ট হতে থাকবে। তাহলে বোঝাতে পারলাম এই এক্সপিরিয়েন্সের ব্যাপারটা।
আর কি সাত নম্বরে বলেছে hard copy print copy of the online registration form may be downloaded from the link. এই যে এই লিঙ্কে থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপ যে হার্ড কপি, সেই হার্ড কপিটা তোমরা ডাউনলোড করে দেবে সেই ওয়েবসাইট থেকে। সেই ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, এই ওয়েবসাইটটা তোমরা আমাদের telegram channel পেয়ে যাবে। যারা এখনও জয়েন নাই তারা তাড়াতাড়ি জয়েন করো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে। আর একটা লাস্ট লাইন কি বলেছে, there is no need to send the hard copy or print copy of the online registration form by post. অর্থাৎ তোমরা যে হার্ড কপিটা বার করছো সেই হার্ড কপিটা কিন্তু অনলাইন তোমাদের কাছেই রেখে দেবে, এটা কিন্তু কোনো প্রয়োজন নাই যে তোমরা বাই পোস্টের মধ্যে দিয়ে তোমরা সেটাকে পাঠিয়ে দিলে এই সিএমওএইচ অফিসে, সেটা কিন্তু করার কোনো দরকার নেই। এই হার্ড কপি বা প্রিন্ট কপিটা কিন্তু তোমাদের ইন্টারভিউ বা তোমার হচ্ছে কম্পিউটার বেসড টেস্টের সময় কিন্তু তোমাদের লাগবে। তাহলে বোঝাতে পারলাম। আর যারা এসসি এসটি বা ওবিসি ইডাব্লিউএস ক্লেম করছে তাদের জন্য তো as per West Bengal government বা তোমাদের যে গভর্নমেন্ট নর্মস হিসাবে যে সার্টিফিকেটটা দিয়েছে সেই সার্টিফিকেটটা তোমাদেরকে শো করতে হবে, এই সম্বন্ধে কিন্তু তোমাদেরকে এখানে বলা আছে। তাহলে আর লাস্টলি বলে দিই স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, দেখো আঠেরোই September. Last date of registration, registration মানে এই যে অ্যাপ্লিকেশানটা করো তার জন্য তাকে রেজিস্ট্রেশন করতে হয়, সেই রেজিস্ট্রেশনটা লাস্ট ডেট হচ্ছে সিক্সটিন অক্টোবর দু হাজার পঁচিশ। আর last date of submission of the application fees, মানে এই যে অ্যাপ্লিকেশান হচ্ছে সেই অ্যাপ্লিকেশান ফিসটা দেওয়ার লাস্ট ডেট কবে, সেটা হচ্ছে midnight of the sixteen October দু হাজার পঁচিশ। আর last date of full submission of form midnight eighteen October দু হাজার পঁচিশ। তাহলে বোঝাতে পারলাম স্টার্ট কখন হচ্ছে, স্টার্ট হচ্ছে তোমাদের আঠেরোই সেপ্টেম্বর। রেজিস্ট্রেশন লাস্ট কবে করতে হবে সেটা হচ্ছে তোমরা সিক্সটিন অক্টোবর। তারপরে অ্যাপ্লিকেশান ফিসটা লাস্ট ডেট জমা দেওয়ার লাস্ট ডেট কবে সেটা হচ্ছে সিক্সটিন অক্টোবর। কিন্তু ফর্মটা সম্পূর্ণ ফর্ম ফুলফিলভাবে সাবমিট কবে করতে হচ্ছে সেটা হচ্ছে এইটিন অক্টোবর। এই এ গেল হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস। তাহলে বোঝা গেল আজকের এই নোটিফিকেশানটা এইটুকুই, যে তোমাদের স্টাফ নার্স হিসাবে কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা তোমাদেরকে ডিটেলসে বললাম, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে তোমাদের সিলেকশান হবে সব কিছু বললাম। তারপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, তার জন্য তোমাদের কী করতে হবে, সিএইচের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, এই সব সম্পর্কিত কিন্তু তোমাদেরকে বললাম। তাছাড়া ফিস কত লাগবে সে সম্পর্কিত কিন্তু ডিটেলস বললাম। এবার এই ফর্ম ফিল আপটা শুরু হওয়ার যে ওয়েবসাইট সেটা কিন্তু তোমরা আমাদের telegram channel পেয়ে যাবে। যারা এখনও আমাদের এই telegram channel জয়েন নেই তারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে। সেই telegram channel লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আশা করব এই নোটিফিকেশানটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন আছে আমাদের এই চ্যানেলটি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। Thank you.